গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। মামাম এখনও ঘুমাচ্ছে বলে মামামের দিদিভাই, তিতলি দিদিভাই মামামকে ডাকছে।
ওর
তিতলির পড়া হয়ে গেছে, সেই ভোর 7টার সময় এসছে। মামামকে দেখো তোমরা শুয়ে রয়েছে, উঠছে না, খালি ওট ওট বলেই যাচ্ছে। কিরম বদমাস মামাম, তোমরাই দেখো, তোমরাই দেখো মামামকে কীভাবে।
পড়াশোনা না করে ঘুমিয়েছে। ওর
হ্যাঁ, আমাদের তিতলি দিদি পড়াশোনা হয়ে গেল। এখন দেখো ঘড়িতে কটা বাজে, 10টা বাজে। মামাম এখনও ঘুমাচ্ছে। তিতলি দিদি পড়াশোনা করে
যা ওর যা দিদি ভাই লেখা লিখে।
দেখে পুরো কমপ্লিট।
হ্যাঁ, না আর দুটো পেজ বাকি।
এখনো দুটো কি ওট মামাম। দেখো আজকে টিফিন বলতে চাউমিন ম্যাগি মিক্স করে করা হয়েছে। মামাম খাচ্ছে, আমি খাচ্ছি। গাইজ আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বৌদির বাড়ি যাব। তা চলো, আর আমার বড় মেয়ে গেছে চৈতালির কাছে, আর ছোটো মেয়ে গেছে তার জেঠির ঘরে। তা চলো পরে আবার দেখা হচ্ছে।
রসুনটা কেটে রেখেছিলাম, আবার একটু রসুন দিলাম।
দাও কেটে দিই পেঁয়াজটা। আমি
এই একটা পেঁয়াজ কাটলে হয়ে যাবে। এটা বেটে দেবো ওখানে, বুঝেছিস তো? এই মাছটা সেদ্ধ বসিয়ে আসলাম।
মাছ সেদ্ধ বসিয়ে এসছে আমার বৌদি। দেখি কি মাছ সেদ্ধ বসিয়েছে। বাবা, এক কড়াই দেখো লোটে মাছ। কি দিয়ে সেদ্ধ বসিয়েছো?
ওই কড়াইয়ের পর তেল দিয়েছি, দিয়ে তারপরে মাছগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে
তিতলি দিদি কি দেখছে বসে বসে। দিদি ভাই বিকেলে আসবে বলেছে। ওই ঘরে মনে হচ্ছে এসি লাগানো হচ্ছে। দাঁড়াও যাচ্ছি এখানে।
দেখ উচ্ছে পাতার বড়া আনতে না আনতে খাওয়া শুরু হয়ে গেছে।
তাই উচ্ছে পাতার বড়া খেয়ে নিয়েছে আমার বোন।
এবার একটু কি খাচ্ছিস বল, কেমন খেলি বল?
উচ্ছে পাতার বড়া
হেভি হেভি হেভি। একটু রাখ, ভাত দিয়েও খাস, শুধু শুধু খাস না।
প্রিয় প্রিয় প্রিয়, দুটো খাওয়া হয়ে গেছে।
নুন দিয়ে লঙ্কা দিয়ে ভাতটা মেখে উচ্ছে পাতার বড়া দিয়ে, ও দারুণ লাগে।
দারুণ দারুণ।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কিরম দেখতে। এই দেখো। আর হচ্ছে আজকের খাওয়াটা হেভি হবে। বল কি কি রান্না, জোরে বল।
আজকে হচ্ছে বড় বৌদি হচ্ছে দেশি মুরগির ঝোল দিয়েছে, ঝোল দিয়েছে, আর আমাকে এত তেল দিয়েছে কি জানি।
দেশি মুরগির ঝোল, আর আর হচ্ছে বৌদি হচ্ছে উচ্ছে পাতার বড়া দিচ্ছে এই বৌদি।
আমি আজকে উচ্ছে পাতার বড়া, কেননা আমার যা আজকে দেশি মুরগি করেছে, আমরা আজকে সবাই দেশি মুরগি দিয়ে খাবো আজকে।
কি মজা, কি মজা।
সবজি ডুবিয়ে খাবো।
কবজি ডুবিয়ে খাবো একদম।
রাজুমাকে খেতে দিয়ে এসছে।
ব্যাগটা নিয়ে এসছি।
চ। হ্যাঁ ও গাছ রয়েছে এখন, তাই জন্য।
ও রয়েছে, কাজ করে দিচ্ছে তো আমার কুলেখাড়া পাতা ছাড়াচ্ছে, জামা কাপড় মেলে নিয়ে আসবে, আবার তুলে নিয়ে আসবে, আবার জল সব কাজ বাজ করছে তো।
ঠিক আছে তো গেট খোলো।
তো দুটো ভাত না খেয়ে যেতে পারলে কেমন লাগে না? ওই গরম গরম রান্না হয়ে গেছে, দুটো খাই দেবো।
সে তো ভাত তুমি রোজই দাও, খেয়ে গেল।
নেবে তো নেবেই ভাত, আজকে দুবার ভাত নেবে, সকালে নেবে, রাত্রে নেবে, কালকে তো।
টাটা, বাই বাই বনু, বিকেলে দেখা হবে আবার।
আর আসবো না, গামছাটা।
যে মাছটা খারাপ লেগেছে বৌদি, ফ্যানটা খোলা করে মনে হচ্ছে কাজ হচ্ছে।
মিস্ত্রি আসে কাজ করতে না। চলো চলে এসছি। পাখাটা বন্ধ করে দাও বোধে।
ও বাবা, ইচ্ছা করছে না বন্ধ করতে, এত সুন্দর।
পাখার হাওয়াটা কিন্তু খুব সুন্দর, বলো বৌদি।
আর এই রান্নার কাছে রয়েছি না, আর এই ছ্যাবলা বৃষ্টিটা হয়ে গরমটা বেশি পড়ে গেল।
এখন ইভিনিং টাইম। মামাম কি খাচ্ছে?
আইসক্রিম খাচ্ছি। আমার স্যার, আমি লিখছি এতক্ষণ ধরে, আমার যখন ছুটি হয়ে গেছে, স্যার চলে গেছে, তখন আমাকে মা আইসক্রিম দিল।
স্যার পড়িয়ে চলে গেল, মামাম এখন আইসক্রিম খাচ্ছে। দেখো তোমরা মামার চোখ দেখেছো? হাসি লাগছে না মামামের চোখ দেখে? মামা বলছে হ্যাঁ। আইসক্রিম খেতে ভালো লাগে মামা? মামামের ও বাবা বলছে বিশাল ফেভারিট খাবার মামামের আইসক্রিম।
বিশাল।
Thank you বলি না তো মামা,
সেটা thank you বলবো।
আইসক্রিম দিলাম। দেখো মামাকে পুরো পাগলির মতন লাগছে না দেখতে।
এই যে চুল মুড় উড়ে গেছে খাতে। এই হাত চিকেন, হাত আইসক্রিম ভালোবাসো। দিদিভাইয়ের দিকে এক করে টাকা লাইতো না।
মাম্মাম এখন দেখো কি খাচ্ছে। মানিবাড়ি চলে এসছে, মানিবাড়িতে এখন ও চুরমুর খাচ্ছে, আর আমার বড় মেয়ে দুজনে চুরমুর খাচ্ছে।
চুরমু
আর এদিকে হচ্ছে টিভি চলছে। আমার বোন কি করছে?
দিদিভাইটা দেখে এখনো ভালোবাসে। দিদিভাইয়ের দিকে এক করে টাকা না।
কি করছিস বনু? বনু এখন মুড়ি মাখবে, মোটা মুড়ি।
আবার ওই সময় দেখাচ্ছে যে আমি
কখন দিয়ে ওয়েট করছি আমার বৌদির জন্য। মুড়ি মাখা খাওয়া বসে রয়েছি কখন থেকে, মুড়ি সামনে রেখে দিয়ে বসে রয়েছি। আমাদের তিতলি পড়াশোনা করছে। আমি এবার একটু ভাত নিয়ে যাবো তোমার দাদা ভাইয়ের জন্য। দে আমাকে ছাড়া দে।
ওই তো দিয়েছি বাবা, একটু 5 মিনিট দাঁড়াতে পারছিস না বাবা?
আমাদের ছেলে,
দেখেছিস তাড়াহুড়ো করতে গেলে এরকম হয়।
তুই কেন এখন ভাত বাড়তে যাস আমাদের ছেলে?
বাড়ছি রাত ভাতটা বেড়ে নেবো না।
আমার বোন হচ্ছে এখন কচুর শাক কাটছে। দেখো খুব সুন্দর কচুর শাক কাটতে পারে। কচুর মানে ঝামেলার জিনিসগুলো খুব সুন্দর পারে। কচুর লতি, কচুর শাক করতে পারে না, দরকার নেই আমার।
আমার দিদি খেতে পারে কিন্তু করবে না, খাবে
না করে
হ্যাঁ খাবো,
না।
যদি পেয়ে যায় তাহলে আর কেন খাটবে বলো তো?
হ্যাঁ তাহলে কেন খাবো? কিন্তু না, আমার যদি বলে যে করছিস না খাবি না, আমি ঠিক আছে সেটাও চলবে বৌদি আমার, আমি কাটতে পারবো না।
আমিও কাটতে পারি না, কিন্তু আমার বর কেটে দেয়, কারণ যেহেতু আমার বারণ, আমার অ্যালার্জি আছে, ওর জন্য আমার বারণ, ওর জন্য আমার বর কেটে দেয়।
কুড়ে আমরাও কি আর বিয়ের আগে কি কোনোদিন কেটেছি করেছি?
আরে আমার তো অ্যালার্জি তো, বলছি না যে
হাত চুলকায়।
আমি তোমাকে বলছি না,
দেখেই চুলকাচ্ছিল যে চলে আসলাম।
আমি আবার খাবো না তাও ভালো, কিন্তু কাটবো না কচুর শাক।
বিয়ের আগে কোনোদিন কেটেছি, মাছ কেটেছি কোনোদিন, ই করেছি নাকি?
কচুর শাক, কচুর লতি, এই এটা তো চুলকায় তো হাত, আর তোর হাত চুলকাবে না?
শ্বশুর বাড়ি গিয়ে না তো সব
এই জানি করতে করতে একটা অভ্যাস হয়ে যায়।
না না চুলকায়। একবার অরন্তরে নিয়ে এসেছিল কচু, ওই
চুলকায় গো। আমার বাবার কালকে থেকে কলেজ।
তোর মেয়ের একটুখানি সিদ্ধ করে তুললে একটুখানি, তাহলে ওদের চিংড়ি
তোর বাবাও তো।
বাবা অনেক দিন ছুটি খেয়েছো, কালকে থেকে কলেজ, তোমার কেমন লাগছে
চিংড়ি মাছ দিয়ে করে দিবি, ওদের চিংড়ি মাছ দিয়ে করে
খুব ভালো
একটু বলো?
দিবি,
লাগছে, আবার কোমর ব্যথা শুরু হবে আমার কাল
খুব ভালো লাগছে।
আমার কালকে থেকে স্কুল খুব মজা।
থেকে।
হ্যাঁ মামাম কি বলছো তুমি? মামা
আমার কালকে থেকে স্কুলে খুব মজা।
করে দিবি। আর আলাদাটা ইলিশ মাছের মাথা তাই করবি।
দেখাবা না।
কি রে মান্টু সিদ্ধ করে এসে তোর
আদি কি বলছো সোনা?
ও সব বোঝে নাকি? তাই জন্য বড়রা যা বলছে।
এই আদিকে ধর।
বাই আদি, বাই আদি।
এতজন তো হবে না লিফটে, তাহলে
হয়ে যাবে।
হবে কালকে মান্টু গেল না আমাদের সাথে?
পাঁচজন কোথায় হলো?
মামাম তো রোগা, মামাকে
কালকে তো মান্টু গেল তো আমাদের সাথে।
Thank you, visit again.
এ মা
তালা দেওয়া থাকে না তো? ফোন কর ইয়েকে, মান্টুকে ফোন কর চাবিটা ফেলতে।
কে? তিতলি দি, তিতলি দিদি চলে এসে। ওরা কি এখানে থাকে নাকি?
প্রত্যেক দিন এটা ওর ডিউটি হয়ে গেছে।
আরে নিশা ডিউটি ছিল।
ও মা যেটা যেটা বলেছিল না ওইখানটা বাবাতে।
জুতো ওদের জুতো রেখেছে। তোমার উপরে চলে গেল দেখ আর নেই, সর এখান থেকে, চ।
পড়েই যাচ্ছে মা আমরা কিগুলো।
Bye এক বছর পর,
Bye, tata tata, love you Titli, love you Titli, love you Titli, love you Titli.
এক মারবে একবার। Love you so.
চলো
তারা মা
আমি একটু বরের সঙ্গে দেখা করে আসি বৌদি, আমি একটু বরের সঙ্গে দেখা করে আসি, চলো। ও জামা প্যান্ট খুলুক না গিয়ে, তুই জামা প্যান্ট খোল গিয়ে যা।